পুরা বাসাই পুইরা গেছে, ওরা একদম বাসার ভিতরে গিয়ে এখন এগুলো ওয়ার্ক করতেছে। মনে হয় কোনো ক্ষতি হইছে। This one, this house, oh, big big fire.
The fire in the corner, yeah. Yep.
Oh my God, so scary.
This is, yeah, I know. It's broken the on the window.
Oh, all the window broken.
Yeah.
Oh my God, so serious.
Yes.
I am so scared of this fire.
Oh, yeah.
<laughs>
God, I should very be careful when the kitchen.
Very, very scary.
Yeah. Yeah.
Yeah. These people is so good. I know these people.
Yeah, but I don't know, but it's maybe inside the people. I don't know.
Oh. Now is fire gone?
Huh?
Fire gone now? You don't know?
No,
<laughs> I see the window, this truck, <laughs> so much truck.
no. I am in the kitchen. My husband said fire. You know what?
Oh. <laughs>
I don't see it. I don't see the fire.
My son is tell me, mommy, mommy, is fire truck coming?
<gasps> Oh yeah. Oh no, I don't see the fire.
<laughs>
But my husband says the fire in the corner.
Yeah. I am so scary this fire. দেখেন এখানে পানি নেওয়ার জায়গা, এখান থেকে পানি নিতেছে, পানির জয় নিয়ে ওই পাশ দিয়ে এই যে বাড়ির মধ্যে যে বাড়িতে আগুন লাগছে ওই বাড়ির মধ্যে যা সেট করছে পানির লাইনটা, এই যে এটা দিয়ে পানির লাইন নিছে, নিয়ে ওই যে ওই বাড়িতে জয়েন দিছে যে বাড়িতে আগুন লাগছে। এই যে ওই বাড়িতে আগুন লাগছে, দাঁড়ান দেখাই আপনাদেরকে। মানে আমেরিকাতে আগুন লাগলে পুলিশরা সাথে সাথে চলে আসে আর ফায়ার ট্রাকও সাথে সাথে চলে আসে। এই দেখেন ওরা কত কিছু করতেছে। ও মাই গড, আমার তো ভয় লাগতেছে। এই যে দেখেন, এই যে ওই বাসাটা, এই কর্নারের বাসাটায় আগুন লাগছে। OMG, this house? Oh my God, I'm so scary.
Yeah.
<laughs> My son is telling me, mommy, mommy, fire, fire.
Look, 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 the whole inside the house is all black fire.
Oh, little bit smelly, right?
I smelled it earlier and I was like, this is too close. When I heard the fire hydrant, the fire, I was like, I smelled the fire.
Oh,
I was like, it's near us.
I am so scary this fire.
It's near us. Make sure you have fire detectors in the house all over. Make sure.
Oh, yeah, my house is all over this alarm.
Yes. Good, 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 good.
Yeah.
But these things happen. They happen, but it's hard.
You see that? Yeah, smoke, very smoky.
Smoke, smoke.
OMG. Now is fire gone?
Yeah, they're still putting out the fire inside the house.
Oh, okay.
See all the walls on all the windows are broken.
Window is broken, right? Oh my God. When আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখেন উইন্ডোটাও একদম, এই যে উইন্ডো পুড়ে গেছে পুরাটাই। এই যে দেখতে পাচ্ছেন না উইন্ডোগুলা, এই যে উইন্ডোগুলা, বাচ্চাটার সামনে যে উইন্ডোগুলা পুরাই পুড়ে গেছে, পুরা উইন্ডো পুড়ে গেছে। আর এখানে ফায়ার সার্ভিসের লোকেরা এই যে পাইপ টাইপ দিয়ে পানি দিয়ে ট্রাই করতেছি করার জন্য, নেভানোর জন্য আগুনটা। আমি তো পুরাই ভয় পেয়ে গেছি শুই না, আল্লাহ কি অবস্থা। এই যে ওরা ওয়ার্ক করতেছে, 6-7টা ট্রাক চলে আসছে এগুলো ই করার জন্য। Maybe kitchen, right?
I don't know. Fire. Search his house burned down.
All house people বাইরে হয়ে গেছে দেখার জন্য, মানে ফায়ার লাগছে যে, কারণ এই দেশে সবাই ফায়ার অনেক ভয় পায়, কারণ ফায়ার লাগলে অনেক ভয়ঙ্কর সিচুয়েশন হয়ে যায় এখানে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাউসের লোক বের হয়ে গেছে দেখার জন্য যে কি হইতেছে।
They took the smoke out the house.
প্রত্যেকটা বাসার লোক বের হয়ে গেছে দেখার জন্য। আর যার বাসাটা পুইরা গেছে তার তো বুঝতেই পারতেছেন অবস্থাটা কেমন হইতেছে এখন। এই যে দেখেন কতগুলা, দেখেন ওরা কাজ করতেছে। এই রাস্তা পুরা ব্লক হয়ে গেছে, এই রাস্তা দিয়ে গাড়ি আসবে না এখন, পুরা রাস্তা ব্লক করে ওরা কাজ করতেছে। আর যে বাসাটা আগুন লাগছে চলেন আপনাদেরকে দেখাই কোন বাসাটা আগুন। এই দেখেন আল্লাহ, এই যে মনে হয় কোনো পুইরাও গেছে। এই যে দেখেন আল্লাহ, এই যে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স উঠাইতেছে, মনে হয় কোনো ক্ষতি হইছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে ওনার মনে হয় কিছু হইছে। আল্লাহ রে, কি ভয়ঙ্কর সিচুয়েশন, আমার তো ভয় লাগতেছে।
Do you know if they're gonna take them to Franklin?
যে ধোঁয়া আর ধোঁয়া, অল পিপল বের হয়ে গেছে এটা দেখার জন্য। OMG, এই যে এই হাউসটা পড়ে গেছে দেখেন, এই যে উইন্ডো পুরা দেখেন পুড়ে গেছে, পুরা উইন্ডো পড়ে গেছে। এই যে এই যে, আর ভিতরে পুরা ধোঁয়া, পুরা স্মেল, গন্ধ, পুরা গন্ধ, অবস্থা খুবই খারাপ। আর এই পাশে এই যে দেখেন ওরা এই বাসা থেকে সব বের করতেছে, এই বাসায় যারা যারা ছিল ওই লোকজনগুলো বের করতেছে। কিভাবে ধোঁয়া বের হইতেছে দেখছেন, এই যে কিভাবে ধোঁয়া বের হইতেছে বাসা থেকে। আল্লাহ, অবস্থা খুবই খারাপ। এই যে ফায়ার ট্রাক দিয়ে, এই যে ফায়ার ট্রাক দিয়ে এই বাসার মধ্যে দেখেন কি ঢুকাইছে। এই যে ওরা এখান থেকে এই যে এখান থেকে, এই যে দেখেন এইভাবে ওরা আগুনগুলা নিভায় থাকে। এই যে দেখেন ভিতরে ওরা কাজ করতেছে, যে ফায়ার ট্রাকের লোকের একদম বাসার ভিতরে ঢুকে গেছে। এই যে বাসার ভিতরে ঢুকে ওরা কাজ করতেছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে রক্ষা করুক, কারণ এই বিষয়গুলো অনেক ভয়ঙ্কর, অনেক স্কেরি। আর এদেশে বাসায় আগুন লাগা গেলে বাইর হওয়ার কোনো উপায় থাকে না, মানে পুরা অবস্থা খারাপ হয়ে যায়। যতক্ষণ ফায়ার ট্রাক না আসে বের হওয়াটা কঠিন হয়ে যায়, আর অবস্থা সিরিয়াস হয়ে যায় মানুষের। খুবই খুবই স্কেরি। দেখেন না কতগুলা গাড়ি চলে আসছে অলরেডি, তারপর অনেক টাইম লাগছে আগুনগুলা নিভাইতে।
That was you? I asked, I said, that looked like Sasha.
কত মানুষ চলে আসছে দেখেন এগুলা দেখার জন্য।
She looked very good, very cute. I was like, that looked like Sasha. I said, is that Sasha? And she didn't respond to me. I was like, that looked like you. When I see you, I'm gonna see if it was.
Oh, she said she took out the camera.
Yeah, she did a video.
Yeah, she wow. I was like,
Yeah.
ওরা কি ট্রাই করতেছে নিবানোর জন্য, আল্লাহ। এই দেখেন, এই যে একদম বাসার ভিতরে ঢুকে গেছে লোকেরা, ওরা কাজ করতেছে এখন। পুরা বাসায় পুইরা গেছে, পুরা বাসায় পুইরা গেছে। চেষ্টা করতেছে, অনেক কষ্ট করতেছে আগুনটা নিভানোর জন্য, বাট পুরা বাড়ি পুইরা গেছে, অর্ধেক বাড়ি পুইরা গেছে। ওরা যতই ট্রাই করুক, বুঝিনি তো আগুন লাগলে আগুন সহজে কি নিভানো যায়, অনেক কষ্ট হয়। তো যাই হোক, আপনাদের সাথে একটু share করলাম। আমি এখন বাসায় যাচ্ছি। এই যে দেখেন সামনে আমার বাসা, আর আমার বাসার কর্নারের বাসাটাতে আগুন লাগছে, সাথের বাসাটাতেই। তো আপনাদের সাথে তো share করলাম যে ওই বাসায় কি পরিমাণ আগুন লাগছে, মানে এরকম ব্যাড সিচুয়েশন হইছে, আমি তো দেখা ভয় পেয়ে গেছি পুরাই। মানে পুরা বাড়ি পুইরা ছাই হয়ে গেছে পুরা, মানে কি অবস্থা, মানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, ওদের বেডরুম পর্যন্ত পুড়ে গেছে, পুরা কিচেন টিচেন সব পুড়ে গেছে। আমি তো আপনাদের সাথে অল্প একটু share করছি যে কিচেনের কি অবস্থা হয়েছে। তো এই দেশে মানে বাসায় যদি আগুন লেগে যায় বোঝার একটা সিস্টেম আছে, এখানে ফায়ার অ্যালার্মের সিস্টেম আছে। তো আপনাদের ভাইয়া আমাদের পুরা বাসার মধ্যে ফায়ার অ্যালার্মের সিস্টেম রাখছে, যেন বাসায় কোনো রকম কোনো মানে আগুন লাগলে বা একটু ধোঁয়া হইলে, একটু স্মেল হইলে আমি যেন বুঝতে পারি, সাথে সাথে আমার বাসায় ফায়ার অ্যালার্ম বাজা শুরু হয়ে যায়। তো আপনাদের সাথে share করি ফায়ার অ্যালার্ম কোনটা। এই যে এগুলো হচ্ছে ফায়ার অ্যালার্ম, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফায়ার অ্যালার্ম। মানে আমার বাসায় যদি একটু ধোঁয়া হয় বা একটু স্মেল হয়, একটু কিছু হয়, সাথে সাথে এই অ্যালার্মগুলো বাজা শুরু হয়ে যায়। তখনই আমরা বুঝতে পারি যে বাসায় ধোঁয়া হচ্ছে বা আগুন লাগার সম্ভাবনা আছে বা কোনো কিছু একটা ব্যাড সিচুয়েশন হইতেছে, তখনই আমরা বুঝতে পারি, কারণ সাথে সাথে এই যে অ্যালার্মগুলো বাজা শুরু হয়ে যায়। তো এই দেশের সিস্টেম হচ্ছে প্রত্যেকটা বাড়ির মধ্যে এরকম ফায়ার অ্যালার্ম রাখা জরুরি, কারণ এই দেশে হুটহাটি বাড়ির মধ্যে আগুন লেগে যায়। তো আগুন লাগলে মানুষ যেন বুঝতে পারে বা অ্যালার্ট হয়ে যেতে পারে, সেজন্য এই ফায়ার অ্যালার্মগুলা। তো আলহামদুলিল্লাহ আমার পুরা বাড়ির মধ্যে আপনাদের ভাইয়া কর্নারে কর্নারে ফায়ার অ্যালার্ম সেট করে রাখছে। এই দেখেন এখানেও এই যে এখানে একটা, তারপর হচ্ছে এইখানে একটা, আমার কিচেনে একটা, আমার ডাইনিং রুমে একটা, ড্রয়িং রুমে একটা, আমার বেডরুমে, প্রত্যেকটা বেডরুমে একটা করে, মানে আমার পুরা বাসায় আপনাদের ভাইয়া এরকম ফায়ার অ্যালার্ম সেট করে দিছে, যেন একটু ব্যাড সিচুয়েশন হইলে এগুলা, মানে আমি মাঝে মধ্যে ধরেন আমি ফিশ ভাজতেছি, ফিশ ফ্রাই করতেছি, ফিশ ফ্রাই করলে তো একটু স্মেল হয় বা একটু ধোঁয়া বের হয়, সাথে সাথে অ্যালার্মগুলো বাজা শুরু হয়ে যায়। তো এটা কিন্তু ভালো, এই অ্যালার্মগুলো বাজার সাথে সাথে আমি কেয়ারফুল হয়ে যাই। আমি দেখা যায় কিচেনের যে আমার ইয়াগুলো আছে, মেশিনটা আছে ধোঁয়া বের হয়ে যাওয়ার, সেই মেশিনটা আমি সাথে সাথে স্টার্ট করে দিই, আমার ধোঁয়া সব বাইরে বের হয়ে যায়, মানে আমি অ্যালার্ট হয়ে যাইতে পারি এই অ্যালার্মগুলো বাজলে। আমার মনে হয় যে এইখানকার প্রত্যেকটা হাউসের মধ্যে এরকম ফায়ার অ্যালার্ম সেট করা উচিত, তাহলে মানুষ মানে কেয়ারফুল থাকতে পারে বা বুঝতে পারে বাসায় কোনো ব্যাড সিচুয়েশন হইলে। তো আলহামদুলিল্লাহ আমার পুরা বাড়ির মধ্যে আপনাদের ভাই এরকম ফায়ার অ্যালার্ম সেট করে রাখছে, একটু কিছু হইলে মানে আমরা বুঝতে পারি এটা অ্যালার্ম বাজা শুরু হয়ে যায়। তো যে বাড়িটা আপনাদের সাথে আমি share করছি, পুরা বাড়িটা পুড়ে গেছে। আমার মনে হয় ওই বাসায় কোনো ফায়ার অ্যালার্ম ছিল না, যদি থাকতো তাহলে আগুন লাগার সাথে সাথে ওরা বুঝতে পারতো। একটু ধোঁয়া বের হইলে বোঝা যায়, কারণ একটু ধোঁয়া বের হইলেই এই অ্যালার্মগুলো বাজা স্টার্ট হয়ে যায়। এজন্যই এইগুলোকে ফায়ার অ্যালার্ম বলে, মানে খুব সুন্দর একটা জিনিস এটা। তো জানি না ওই বাসায় ছিল কি না, মনে হয় ছিল না, এই জন্য এই ব্যাড সিচুয়েশনটা হয়েছে। আর কি বলবো, বাড়ি পুরাটা যাই হোক না কেন, বাসার লোকেদের মনে হয় ক্ষতি হয়েছে। আপনাদের সাথে তো আমি share করছি, একটা বিদেশি আন্টি, বুড়া আন্টি, ওনার মনে হয় কোনো ক্ষতি হয়েছে, তো ওনাকে হসপিটালে নিয়ে যাইতেছে। আর পুরা বাড়িটা পুইরা ছাই হয়ে গেছে পুরা, মানে bedroom, kitchen, first floor, second floor, আপনাদের সাথে আমি পুরা share করতে পারি না ভিতরে যায়, বাট বাহিরে দেওয়া যতটুকু সম্ভব আমি তো আপনাদের সাথে share করছি। মানে পুরাই পুইরা গেছে, ঠিক আছে। তো এই জন্য আমার বাসায়, আমার বাড়িতে আমি সবসময় কেয়ারফুল থাকি। আর আপনাদের ভাইও আমাকে বারবার বলে যে ফায়ার অ্যালার্ম যেন আমি ফলো করি সবসময়, একটু ফায়ার অ্যালার্ম বাজলেই যেন আমি সাথে সাথে কেয়ারফুল হই, চেক করি, এটা আপনাদের ভাই আমাকে সবসময় বলে রাখে। আর আমিও যখনই দেখি একটু ফায়ার অ্যালার্মটা বাজতেছে, আমি সাথে সাথে সব কিছু বাসা চেক করি যে ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, আজকে একটু ছোট্ট করে আপনাদের সাথে share করলাম। হঠাৎ করে আমি ঘুম থেকে উঠে মানে কিচেনে পরোটা ভাজতেছিলাম বাসা সবার জন্য ব্রেকফাস্ট করার জন্য। আমাদের এখানে এখন মর্নিং টাইম 10টা বাজে। তো হঠাৎ করে আরিয়ানে আমার বেডরুমের উইন্ডো দিয়ে দেখছে যে আগুন লাগছে, অনেক ট্রাক আসছে, পুলিশ আসছে। দেখে আমাকে আরিয়ান বলছে, মাম্মি মাম্মি আগুন লাগছে, আগুন লাগছে। আমি তো ভয় পেয়ে গেছি, আমি তো ভাবছি আমার বাসায় নিয়ে আগুন লেগে গেছে, আমি তো পুরা ভয় পেয়ে গেছি। নিচে নামছি, নামার পর আরিয়ান বলতেছে মাম্মি ওই বাসায়, ওই বাসায়। পর আপনাদের ভাইয়া বের হয়েছে, আমি বের হয়েছি। আর দেখতে তো পারলেন আশেপাশে সব বাড়ির মানুষ বের হয়ে গেছে, কারণ এটা অনেক বড় আগুন লেগে গেছে। তো যাই হোক, আপনাদের সাথে একটু share করলাম যে এখানে আগুন লাগলে কতটা ব্যাড সিচুয়েশন হয়। আর এই দেশে প্রত্যেকটা বাড়ির মধ্যে এরকম ফায়ার অ্যালার্ম লাগানো জরুরি, ইম্পর্টেন্ট, এটা একটু share করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে সাবধানে রাখে, আপনারাও সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।